আসসালামু আলাইকুম। তো আমি আবারও চলে আসলাম যে আরজিআর পিছনে যে খালপাড়, খালপাড়ের সাইডে একটা বেড়ার ফার্ম দেখতে পেলাম। তো ওই চাচার কাছে আমি যা পরামর্শ করব। চাচা, ফার্ম কার এটা?
ফার্ম তো আমার ওই।
বেড়ার ফার্ম কি আপনার?
হ্যাঁ।
তো 1 মিনিট কথা কওয়া যাবো এক জায়গায় খাড়া?
এই সামনে যায়।
তো ওই বেড়ার বিষয়ে এই চাচার কাছ থেকে কিছু জানবো, আমাদের সাথেই থাকুন। এই বেড়াগুলো দেখতে অনেক সুন্দর, তো বড় হয়ে গেলে আর কি ময়লা হয়ে যায়, পশম কাইটটা দিতে হয়। তো এই চাচার সাথে এখন একটু আলাপ করব। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, ফার্ম কার এটা বেড়ার?
আমার।
এটা কেমনে কেমনে কি করলেন, এই বুদ্ধি কেমনে পাইছেন?
দুইটাতে শুরু করছি।
দুইটা থেকে শুরু করছেন?
দুইটাতে শুরু করছি, পাঁচটা বেচছি, 57,000 টাকা মোট। এই যে আবার আছে হয় না, 26টা।
এখানে 26টা আছে বেড়া, হ্যাঁ?
কেন আছে 25টা একটা বাড়ি।
একটা বাড়িতে আছে, এটা কি গাভিন?
না, এটা বাচ্চা।
বাচ্চা সহ, ছোটো বাচ্চা। তো দর্শক দেখতেই পারতেছেন চাচার কথাগুলো শুনতেই পারলেন। তো যারা যারা এভাবে ভেড়া পালন করতে চান, তো সকলে মিলে এভাবে উদ্যোক্তার কাছ থেকে জেনে নেবেন, এই উদ্যোক্তার কাছ থেকে। তো আপনারা ইচ্ছা করলে যারা গ্রামের বাড়িতে ছাগল পালেন, হাঁস পালেন, মুরগি পালেন, তো আপনারা ইচ্ছা করলে পালতে পারেন। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। এই চাচা যেভাবে লাভবান হচ্ছে, তা আপনারা হইতে পারবেন একদিন ইনশাল্লাহ। তো ভেড়ার বাচ্চাগুলো অনেক কিউট, এইগুলো হলো বাচ্চা, অনেক সুন্দর দেখা যাচ্ছে।